এটাই হচ্ছে আলেকজান্ডারের সেই বিখ্যাত কফিন, যেটা তুরস্কের ইস্তাম্বুলের আর্কিওলজিক্যাল মিউজিয়ামে আছে। এখানে সিংহের মুকুট পরা এই স্ট্যাচুটাই আলেকজান্ডারের। এই কফিনে বিভিন্ন যুদ্ধের বিবরণী খোদাই করে দেওয়া আছে, যেখানে আলেকজান্ডার তার সেনাপতি, তার সেনাবাহিনী এবং তার বন্ধু হেফাস্টেনিসকে নিয়ে বিভিন্ন যুদ্ধ জয়ের গল্প এখানে খোদাই করা আছে। এই কফিনের চারদিকেই সিংহের মাথা স্ট্যাচু আছে, যেটা তারা আলেকজান্ডারের বীরত্ব বোঝানো হয়েছে। এখানে এটাই যেটা দেখতে পাচ্ছেন ঘোড়ার উপরে, এটাই আলেকজান্ডারের স্ট্যাচু এবং তার বন্ধু হেফাস্টেনিসের স্ট্যাচু আছে। এটা ইস্তাম্বুলের মিউজিয়ামের অন্যতম একটা মাস্টারপিস এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু, যেটা দেখতে সব টুরিস্টরা আসে আর্কিওলজিক্যাল মিউজিয়ামে। এবং আমার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল এই কফিনটা কাছ থেকে দেখা। আজ প্রায় দেড় যুগ পরে আমার সেই স্বপ্ন পূরণ হইল।